আগামীকাল উত্তরবঙ্গের আটটি জেলায় ধর্মঘটের ডাক দিল North Bengal Petrol Dealers Association. ধর্মঘটের ফলে বৃহস্পতিবার উত্তরবঙ্গ জুড়ে সব পেট্রোল পাম্প বন্ধ থাকবে। বিগত দিনে নির্বাচন উপলক্ষে রাজ্যে কেন্দ্রীয় বাহিনী এসেছিল, সে সময় প্রায় সাড়ে উনিশ কোটি টাকার তেল ব্যবহার করেছিল তাঁরা, কিন্তু বকেয়া টাকা এখনও পাননি ডিলাররা। সেই বকেয়া টাকার দাবি সহ দুই দফা দাবির ভিত্তিতে আগামীকাল পেট্রোল পাম্প ধর্মঘট বলে জানান সংগঠনের মালদা জেলা সভাপতি উজ্জ্বল সাহা।
পনেরো তারিখ নর্থ বেঙ্গল পেট্রোল ডিলার্স অ্যাসোসিয়েশনের যে স্ট্রাইক কল করা হয়েছে, আমরা মালদা জেলার পক্ষ থেকে সর্বতোভাবে নর্থ বেঙ্গল পেট্রোল ডিলার্স অ্যাসোসিয়েশনের এই বন্ধকে আমরা সমর্থন করছি। মূলত আমাদের দুটো দাবির ভিত্তিতেই পনেরো তারিখ হোল ডে উত্তরবঙ্গের আটটা জেলার সমস্ত পেট্রোল পাম্প বন্ধ থাকবে। আমাদের দাবিগুলো হচ্ছে, বিগত দিনে ইলেকশানে সেন্ট্রাল ফোর্স আমাদের রাজ্যে এসেছিল এবং প্রায় সাড়ে উনিশ কোটি টাকা মতো সেন্ট্রাল ফোর্স যারা তেল ব্যবহার করেছিল সেই তেল ডিউজ আছে, আমার ডিলার বন্ধুরা টাকা পাচ্ছে না। পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে law and order enforcement agency যারা আছেন তারা এই ছটা জেলার সেন্ট্রাল ফোর্সের ব্যবহৃতের জন্য যে রিকুইজিশন দিয়ে যে গাড়ির তেল নেওয়া হয়েছিল সেই ব্যবহৃত তেলের আমরা টাকা পাওয়া না পাওয়ার জন্য আমাদের প্রথম দাবি, অতি সত্বর গত ইলেকশানে যে সেন্ট্রাল ফোর্সের ব্যবহৃত প্রায় সাড়ে উনিশ কোটি টাকার যে তেল বাকি আছে তার টাকা পরিশোধ করতে হবে, না হলে অদূর ভবিষ্যতে কিন্তু আমাদের ডিলার বন্ধুরা এই ইলেকশনে তেল দিবে কিনা সে নিয়ে তারা কিন্তু ভাবনা চিন্তা করবে। দিনের পর দিন আমাদের ডিলার বন্ধুরা অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। সেই সঙ্গে দু হাজার সতেরো সাল থেকে কেন্দ্রীয় সরকারের পেট্রোলিয়াম মন্ত্রকের পক্ষ থেকে আমাদের ডিলারদের যে কমিশন ফিক্স করা হয়েছিল তারপর থেকে দু হাজার সতেরো সালের পর থেকে কোনো কমিশন বাড়ানো হয়নি, কিন্তু দিনের পর দিন পেট্রোল পাম্পের খরচ বেড়ে চলেছে, বিভিন্ন লাইসেন্সিং ফি বেড়ে চলেছে, রেকারিং খরচ বাড়ছে, ব্যাংকের ইন্টারেস্ট বাড়ছে, ইনভেস্টমেন্ট বাড়ছে। কিন্তু দু হাজার সতেরো সালের পরে যেহেতু ডিলার বন্ধুদের কোনো কমিশন বাড়ানো হয়নি, যার ফলে অনেক পেট্রোল পাম্প ডিলার বন্ধুরা তাদের পেট্রোল পাম্প বন্ধ করতে বাধ্য হয়েছে, দেওয়ালে ফিট টেকে গেছে। এবং অদূর ভবিষ্যতে এরকম যদি চলতে থাকে তাহলে কিন্তু সারা রাজ্যের বহুত পেট্রোল পাম্প কিন্তু বন্ধ হয়ে যাবে এবং মুড়িমুড়কির মতো নতুন নতুন কেন্দ্রীয় সরকারের পেট্রোলিয়াম মন্ত্রক বিভিন্ন পুরাতন পেট্রোল ডিলার বন্ধুদেরকে ভিকটিম করে তারা যে সমস্ত ডিলারশিপ দিচ্ছে, এতে করে কিন্তু একটা আনহেলদি কম্পিটিশন হচ্ছে, যার ফলে বিভিন্ন পেট্রোল পাম্প বন্ধ হয়ে গেছে। আমরা কেন্দ্রীয় সরকারের এই দুটো সিদ্ধান্তের বিরোধিতা করে প্রটেস্ট করে আগামী পনেরো তারিখ হোলডে সমস্ত পেট্রোল পাম্প বন্ধ থাকবে।
Malda Today.